আগামী চৌঠা অক্টোবর মায়ের গমন অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে মহারানী তুলসীপতি বিদ্যালয়ের সামনে থেকে সেখানে কে কোথায় বসবে কিভাবে কোথায় হবে কি হবে সব কিছু পরিদর্শন করতে গেলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্য নিগমের কার্যকর্তারা মিটিং হয়েছিল কার্নিভেলের সমস্ত ক্লাব নিয়ে সেখানে কার্নিভেলের ডেট চার তারিখ অক্টোবরে ফিক্স করা হয়েছিল সেটাকে সামনে রেখে আমাদের প্রস্তুতি কমিটি করা হয়েছে এক্সিকিউটিভ কমিটি করা হয়েছে বিভিন্ন সময় বিভিন্ন আলোচনা সভা হয়েছে আজকে মোটামুটি ভিজিট করা যে কাজের অগ্রগতি কতটা এবং সমস্ত ডিপার্টমেন্টকেই বসা হয়েছে আমাদের সঙ্গে আমাদের রাজ্য সরকারের যিনি সচিব আছেন আমাদের প্রতি পি চক্রবর্তী মহোদয় আছেন আমাদের সুব্রত ভটোজ্যের চক্রবর্তী মহোদয় আছেন আমাদের রত্নারত্ত আছেন আমাদের সেন্ট্রাল জোনের চেয়ারপারসন আছেন এবং অন্যান্য ডিএম ওয়েস্ট এসপি ওয়েস্ট এবং স্মার্ট সিটি কমিশনার আমাদের আগরতলা মিউনিসিপ্যালি কমিশনার সহ পিডব্লিউ চিফ ইঞ্জিনিয়ার বিভিন্ন দপ্তরের আধিকারিকরা এসডিএম টি এম সবাই আছেন সবাইকে নিয়ে আজকে মূলত দেখা কোন জায়গায় স্টেজ করা হবে কী কী ব্যবস্থাপনা গতবার যেভাবে করেছি গতবার মানুষের খুব আকর্ষণ ছিল এবার সেটাকে মাথায় রেখে আমরা কাজ করা বিশেষ করে সিটি সেন্টারের সামনে যে ভিড় হয় এটাকে সামলানোর জন্য আমাদের এসপি ট্রাফিকের বলা হয়েছে সমস্ত ব্যবস্থাপনা গ্রহণ করবেন সার্বিকভাবে আমরা আজকে আলোচনা অনেকটা অগ্রগতি হয়েছে আমরা আগামী দু তারিখ আবার ভিজিট করবো দেখুন শেষ পঞ্চাশ কি হয়েছে সবটাই নতুনভাবে সুন্দরভাবে সাজানো হবে নতুন চিন্তা ভাবনাতেই করা হচ্ছে আমার আশা থাকবে যে এবারও গতবার থেকে বেশি সংখ্যক দর্শনার্থী এবং প্রচুর যারা উৎসাহী লোক তারা আসবেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী হাত ধরে গার্নিগুলোর আনুষ্ঠানিক শুরু হবে সমস্ত ব্যবস্থাপনা দেখার জন্য আজকে মূলত এখানে ভিজিট করা